প্রাণপ্রিয় অডিয়েন্স, নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি। আমি মুস্তাফিজ বাবু। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইউনিক এবং আধুনিক, সবার জন্যই শিক্ষণীয়। স্ক্যাম অর্থ হচ্ছে প্রতারণা। প্রতারণা নিয়েই আজকের ব্লগ। আশা করব ধৈর্য ধরে সবাই এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, এই প্রত্যাশা করছি। আমি এম আর মুস্তাফিজ বাবু। আশা করব যে প্রতিটা অডিয়েন্সই চৌকস হবেন এবং ক্রিয়েটিভ হবেন, ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং আজকের ভিডিও থেকে শিক্ষা নেবেন। এই প্রতারণা, আমরা কি ধরনের প্রতারণা হচ্ছি, প্রতারণার শিকার হচ্ছি। ধরেন বড় বড় পেজ, বড় বড় পেজের মালিকের ভিডিও রিল ব্যবহার করে একাধিক পেজ খুলে নিজেরা ভিউ নিয়ে ইনকাম করছি, এই একটা প্রতারণা করছি। এই প্রতারণার কিন্তু বড় ধরনের পানিশমেন্ট খেতে পারেন আপনি। আবার অনেক সময় দেখা যায় যে অনেকের পেজ ঠিক করে দেব, পেজটা আমার কাছে দিন, এই রকম কথা বলে আপনার পেজটা নিয়ে আপনার সঙ্গে প্রতারণা করছে, করে পেজটা খেয়ে ফেলে দিচ্ছে। আবার ধরেন যে আপনি অনেকের একই নামে একাধিক পেজ ব্যবহার করছেন, ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করছেন, অন্যের ছবি অন্যের রিল ব্যবহার করে শুধুই নিজের লাভের জন্য কাজগুলো করছেন। এই ধরনের প্রতারণা, এই ধরনের প্রতারণা চক্র থেকে দূরে থাকবেন, সাবধানে থাকবেন। নিজের প্রোফাইলটা তখনই যত্নবান হবে যখন আপনি নিজেকে যত্ন করতে পারবেন। তাহলে এইরকম প্রতারণা। আবার দেখবেন যে স্টারের লোভ দেখায় যে আপনি স্টার কেনেন আমার কাছ থেকে, টাকা পাঠান, আমি আপনাকে স্টার কিনে দিচ্ছি। এই যে প্রতারণা, এই ধরনের প্রতারক থেকেও দূরে থাকবেন। আবার আপনি এই জার্নিতে আরো কিছু মানুষ পাবেন যারা আপনার পেজে আপনার প্রোফাইলের রিপোর্ট মেরে মেরে নষ্ট করে দিচ্ছে, আপনার প্রোফাইলটা আপনার সঙ্গে প্রতারণা করতে যাচ্ছে। এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন এবং নিজের প্রোফাইলটা সুরক্ষিত রাখুন। প্রতারণা করে কখনো জেতা যায় না। ভালো কন্টেন্ট মেক করেন, ভালো নিজস্ব কন্টেন্ট মেক করেন, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। প্রতারণাকারী অবশ্যই ধ্বংস হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনি হয়তো ভাবছেন যে আমি অন্য সেলিব্রিটির ভিডিও, অন্য সেলিব্রিটির ফটো ইউজ করে হয়তো আমি বেনিফিটেড হব, আমার ভিউ আসবে, ইনকাম আসবে, কিন্তু এটা যে আপনার কাছে একটা বড় ধরনের অপকর্ম, একটা প্রতারণা, সেটা আপনি কিন্তু বুঝতেছেন না। আপনি যখন বুঝবেন তখন আপনার একুলো যাবে ওকুলো যাবে। আমি আপনাদেরকে এটুকুই মোটিভেটেড করতে চাই যে এই স্ক্যাম, এই প্রতারণা জাতীয় কাজ থেকে বিরত রাখুন নিজেকে। শুধুই অরিজিনাল কন্টেন্ট মেক করুন, সাফল্য আপনার কাছে। ফেসবুক দিনে দিনে আপডেট হচ্ছে, নতুন নতুন ফিচার্স নিয়ে আসছে ফেসবুক। এই প্রতারক চক্রগুলোও ধরা খেয়ে যাবে যারা প্রতারণা করছেন। এবং আপনাদের প্রত্যেকের কাছে আমি বিনয়ের সহিত বলতে চাই, এক নামে একাধিক অ্যাকাউন্ট খুলবেন না, অন্যের ছবি রিল ব্যবহার করে নিজের ভিউ বাড়ানোর চেষ্টা করবেন না। এই প্রতারণা থেকে দূরে থাকবেন। প্রতিটা অডিয়েন্সই আপনার, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার কথা শোনেন, আপনারা প্রতিটা অডিয়েন্সই নিজস্ব কন্টেন্টের সঙ্গে থাকুন, ভিউ বাড়ানোর চিন্তা করবেন না। আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রতারক চক্রকে কিভাবে চিনবেন? আগে দেখবেন যে তার আইডি ভেরিফাইড করা আছে কিনা, সে আপনার বিশ্বস্ত কিনা, তারপরে তার কাছে আইডিটা দেবেন। আমি বলবো আপনি কারো কাছে আইডি দেওয়ার দরকার নেই, আপনি মেটা ভেরিফাইড করে নিন। মেটা ভেরিফাইড করলে আপনার প্রোফাইল প্রোটেক্ট হয়ে থাকবে, তাহলে আপনি অন্য কারো কাছে দৌড় পাওয়ার দরকার নেই। ভালো মানুষ আশপাশে আছে আপনার, আপনার প্রোফাইল ঠিক করার জন্য মেটাই যথেষ্ট আপনার কাছে। মেটার কাছে অ্যাপ্লাই করেন, আপনার পেজ ঠিক করে দেবে মেটা। অবশ্যই প্রতারক চক্র থেকে দূরে থাকুন, নিজের প্রোফাইলটা সুরক্ষিত রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।